গো তোমার পেটে
কুচি হলো।
কচি আছে?
হুম। তা আমার পেটে আমার আমাকে আমার পেটে আমার আমার আমি ডাক্তার কাছে যাচ্ছি না।
ডাক্তারের কাছে যাচ্ছ?
হ্যাঁ, পেট কাটবে।
ডাক্তার কি করবে তোমার? পেট কাটবে?
হ্যাঁ,
দিয়ে পেট কেটে কি করবে?
পেটে কুচি আছে না।
ও কচি আছে তার জন্য পেট কাটবে?
হ্যাঁ।
তুমি কোথায় শিখেছ? এসো আমার কাছে এসো, আমি পেট কেটে বের করছি কচিটা, এসো।
না না, আমার ডাক্তার কাটবে।
ডাক্তারে কাটবে?
হ্যাঁ,
কে কাটবে?
ডাক্তার কাটবে, ডাক্তার।
ডাক্তারে পেট কাটবে? ডাক্তারে পেট কাটবে?
হ্যাঁ,
দাও দাও আমি কেটে দিই, দাও বা।
এটা কুচিটা বলে গেল।
ও বাবা, একটা হাতে কচি আবার একটা পেটে কচি,
হ্যাঁ, একটা কুচি আর মেয়ে আর কুচি।
মেয়ে আর কচি।
হ্যাঁ, ও ও ও ভাত খায়, ও ভাত খায়।
ও ভাত খায়, ও ভাত খায়,
হ্যাঁ, তোমার ভাত খায়।
পেট থেকে বেরিয়েই ভাত খায়।
হ্যাঁ
হ্যাঁ পাগল,
হ্যাঁ, ভাত খায় তো। তাই আমি ডাক্তার কাছে যাই।
তোমার জামাটা খুলে পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ, তো বলেও যাচ্ছে, ভালো করে লাগাই। আমি ডাক্তার কাছে
আমি দেখি তাহলে তানভীর কি করে ডাক্তারে পেট কাটবে বলছে। এই দেখো তোমার পেট কাটলো। ও বাবা, পেট কেটে বার করে নিলে তো কচিটাকে। দেখি তোমার কত সুন্দর কচি হয়েছে তানু, দেখি দেখি তানুর মেয়েটাকে দেখি। বাবা, তোমার মেয়ের নাম কি রাখবে?
এটা আমার একটা কুটি, তাহলে ওকে একটা কুটি তুলে গেলাম। এটা হ্যাঁ, তাই কুটি তুলে গেলাম, এখানে দেখি।
বাবা, তোমার কচি শরীর খারাপ? তানুর কচি শরীর খারাপ তাই তো?
হ্যাঁ, তাই এটা কুটি বলে গেল।
চা কচি মরে গেল। চা
না না, কুটি কুটি বলে গেছে।
এ বাবা, তোমার কচিকে চটের ওপর শোয়াচ্ছ কেন? বিছানায় শোয়াও।
না না, এখানেও তবে গুলিতেও তবে ঠান্ডা লাগছে ওর।
বাবা, কচি ঠান্ডা লাগছে। দেখো বন্ধুরা তানুর খ্যাপামগিরি।
কি তুলবো? আমার জন্য চাই নিচ্ছি কাজ। এটা কেলটা তোমার
তোমাকে চা দিয়েছে, খাও। চাটা কেমন হয়েছে?
ভালো হলো।
ভালো হয়েছে?
হ্যাঁ, এই করো তো কাজ করো, নেতা আমাকে খোল, তাতে করো, আমাকে কাজ করো। আমি আমি এখন আমি কাজ করবো। এটা আমাদের কাজ
তোমার এই তো পেট কেটে কচিটা বের করলো, তাহলে তুমি এখন এরম তাড়াহুড়ো করে উঠে কাজ করছো, তোমার পেটে ক্ষতি হবে না?
না, আমার পেটে কুচি হলো তাহলে কি হবে? আমার আমার পেটে কুচি হচ্ছে, আমার পেটে কুচি হলো তো আমার পেটে।
তোমার পেটে কচি হয়েছে, তাহলে তোমার পেটটা তো কেটেছে, তাহলে তুমি এরকম দৌড়ে বেড়াচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ,
পেট কাটলে এরম ছুটে বেড়াই?
পেট খালি তুলে পালাই।
হ্যাঁ পাগল,
আমি এখন আমি এখন কাজ করবো না।
তুমি কাজ করবে কেন? তোমার বাড়িতে কাজের কেউ নেই কাজ করে দেওয়ার মতন?
না,
ও তাই বুঝি।
বাবা নেই তোমার
তোমার পাপা নেই?
না
তোমার পাপা থাকলে তোমার কাজ করে দিতে?
না,
তাহলে বলছো তুমি?
চলো
দেখো বন্ধুরা, তানভি কত বড় হয়ে গেছে, কত পাকা পাকা কথা বলছে।
আমি আমি করছি, তুমি দাও।
ওটা তোমার বাথরুম, তুমি ওখানে পটি করছো?
হ্যাঁ, এটা আমার বাড়ি। হ্যাঁ, আমার আমার হয়ে গেছে, আমি তৈরি।
ও বাবা, ও জল নিতে যাচ্ছে।
এ বলে আমি বাথরুমে লেগে।
কোথায় বাথরুম তোমাদের?
এই তো, এটা আমার বাথরুম।
ও এটা বাথরুম, তাই।
এটা দাঁড়াও, ঠিক করে দিন আমার কুটিকে, ভালো করে আমি কুটিকে আমাকে এনাম করে দিই।
কচি চুলটা আঁচড়ে দাও, বেঁধে দাও কচির চুলটা।
এটা মেনে নিলাম।
তোমার মেয়ে, তোমার মেয়ে উঠে গেছে চিঙ্কি।
বোকা বোকা
হে বাবা,
বোকা, আমি বোকা বোকা।
ও তুমিও বুকাবে?
আমি একে কমাও,
নুন খাই লাও, নুন খাই লাও।
এখানে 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 তুন খাও, একে তুন খাবো মা, খাও।
না না, তোমার তোমার নুন খাইয়ে দাও। দেখো বন্ধুরা, কত বড় পাকা হয়ে গেছে আমার সোনা মেয়েটা।
এবার এই তুনটা দাও।
দুন খাওয়াচ্ছে পুতুলকে আবার।
এ বোকা আর তুন খাবে না, সকাল হয়ে গেছে।
আর দুন খাবে না? সকাল হয়ে গেছে।
এবার খুলি।
ও এরপর কচি চা খাবে, চা করবে?
হ্যাঁ, কালো দিয়ে এবার চলো আমরা তা করবো। চলো
ঠিক আছে, চা করো তাহলে।
চলো।
আমাকে একটু চা দেবে? হ্যাঁ মা।
হ্যাঁ ঠিক আছে। এই কালারটা দে তুমি।
বাবা কত বড় হয়ে গেছে তুমি।
এটা তা বলি কাটি।
পাইলে নিচে খালো তো এরপর আমরা করে দেবো
এবার তো এবার তোমার মেয়েকে
আমরা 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 বসবো এখনই।
তোমার মেয়েকে বসতে শিখে গেল?
হ্যাঁ।
বাবা, তোমার মেয়ে এই তো আজকেই হলো, আবার বসতে শিখে গেল?
হ্যাঁ, ও বসবে। দুধ কি।
ও, আর একটা চুটকি তো চিঙ্কি মিঙ্কি।
হ্যাঁ।
এটা কবে হয়েছিল?
এটা আমার পেটে না।
ও, তোমার পেটে হয়েছিল?
হ্যাঁ। দেখো তোমার তুমি বলতো তোর এটা তোমার মেয়ে মেয়ে এটা তোমার
দুটো বাচ্চা কি করে সামলাও তুমি?
দিলাম। আ করে লাগছে।